বাঁশির সুরে এরাও জড়ো হয়ে গেছে, বাঁশির সুরে এরাও চলে আসছে।
ওই ব্যাং, ওই ভাই।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি একজন আসছি, একটা পুরোনো ফ্রেন্ডের বাড়িতে আসছি, মানে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, তো ওখানে আমি আসছি। ও থাকে না, কয়েক বছর পর দেখা হচ্ছে। ওদের বাড়িতেও কেউ থাকতো না, এখন বাড়িতে আসলো। এই যে দেখতে পাচ্ছ পিছনে, তো বাড়িটা পরিষ্কার চলছে, কারণ বাড়িতে না থাকার কারণে দেখতে পাচ্ছ এই যে পাতা উতা পুরো ভরে গেছে বাড়িতে। আর বাড়ির সাইডেও দেখতে পাচ্ছ পুরো গাছ, মানে গাছের থেকে পাতা পড়ে পুরো অবস্থা খারাপ বাড়ির। এই যে বাড়ির পিছেটা দেখো, গাছের ডাল ঠাল দিয়ে পুরো ভরে গেছে, মানে দেখে বোঝা যাচ্ছে যে বাড়িতে আর কেউ থাকে না এখন। কয়েক বছর পর বাড়িতে আসলে যা হয় আর কি বাড়ির অবস্থা। তো এইদিকে কাজ চলতেছে। তো ও অনেক সুন্দর কেসিও বাজাতে পারে। তো কি কেসিও শোনা যাবে? কেসিও ও কাজে ব্যস্ত আছে, তো কাজটা করে নিক, তারপর ওর কাছ থেকে জিজ্ঞাসা করতেছে। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি যার দেখা করাতে যাচ্ছি সে খুব সুন্দর কেসিও বাজাতে পারে, আর সিটি তো অনেক রকম গান করে, ভয়েসও গান করে। তো ওর কাছ থেকে যে কোনো একটা কেসিও তো হয়তো নাই, জিজ্ঞাসা করলাম কেসিওটা নাই ওর কাছে, তো কেসিও বাজায় দেখাতে পারবে না। আমি নেক্সট কোনো ভিডিওতে হয়তো ওকে দেখা যাবে, এখন ওর কাছে কিছু নেই, অনেকদিন পর আসলো তো। তো ওর কাছ থেকে আমি সিটিতে যে ভালো সুন্দর গান করে একটা গান শুনবো ওর কাছ থেকে, ঠিক আছে? চলো ওকে আগে রিকোয়েস্ট করে মানাইনি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন মুড়ি বিস্কুট খাবে, তারপরে ওর কাছ থেকে আমরা একটা গান শুনবো। তো সেই গানটা তোমাদেরকে আমি শোনাচ্ছি। তো ও সুন্দর কেসিও বাজাতে পারে, কিন্তু কেসিওটা এখন নাই ওর কাছে, তো ওরা বাড়িতে থাকে না, আগে বলে দিলাম। তো সেই কারণে ওটা আমরা তোমাদেরকে দেখাতে পারতেছি না, কিন্তু তোমাদেরকে গান শোনাবো। তো বলে দে, নিজের পরিচয়টা দিয়ে দে ফ্যানদের। এই যে বন্ধুরা, তোমাদেরকে যে বলছিলাম ও সিটিতে খুব সুন্দর গান করে, তো সেই গানটা আমরা শুনবো। তো কোন গানটা করবে একটু বলে দে।
বল খুঁজি তোকে আর কিসে।
আর
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি আমার এই বন্ধুর অনুরোধেই একটা গান করতে চাই, সিটি বাজিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, শোনা শোনা।
আচ্ছা।
তো এই গানটা আমরা শুনবো আজকে, বল খুঁজি। তো আমার খুব ফেভারিট গান ওটা, তো তোমাদেরকেও চলো শোনাচ্ছি, ঠিক আছে? চলো দেখতে থাকো। বাঁশির সুরে এরাও জড়ো হয়ে গেছে, বাঁশির সুরে এরাও চলে আসছে।
ওই ব্যাং, ওই ভাই।
চলো শোনো।